অনুষ্ঠান উঠবে নিকে এই বারবারে জীবন নষ্ট হয়েছে।
হ্যাঁ, উঠে তো দুনিয়ার মানুষের খাওয়া দাওয়া করাচ্ছে না,
পরে না আমার কাছে গেছা তোর নাম কি? পরে গেছি জীবন এই লাইট দুটা বন্ধ করেছে,
চোখে লাগে। হ,
ডিস্টার্ব। পরে আমারে কই নিয়ে কয় আমি দরবারে জীবন নষ্ট হয়েছে, আই তোর পাঁচ জনের গাইডে নই।
কে তোর মুখে কি বলছে?
কয় জীবন নষ্ট হয়েছে,
তোর মুখে কাটছে কি?
গাছ ছাড়া পা খালি যাচ্ছে, খালি এমনি এমনি করে যাচ্ছে না, এক ফোঁটা তো পানি বেড়ে নেই, খালি বুঝ বুঝ আইলে আর ভালো বেড়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। এই দেখো না, তোমার বলছে রে বাবা, করছে কি রে? ওই আমি শেষ করে তো
পয়সা টাকে আমি আবার পাকে কোন আছে
ও একবারে বিকার মরছে রে আমার, ও পাশা বাতিল করে হালাচ্ছে।
বাবা কোনে তুমি
দাদা টাকাটা ফালাই দিয়ে আমার কয় মনে কে তুমি পোলাহানে দেখা কি করছে, এটা আমার বাতিল করে হালাইছে।
তোমার পোলানে যাচ্ছে।
এটা
আব্বা
তোর যে কইলাম যে সকালবেলা গ্যাস্ট্রিকের উপর গ্যাঞ্জাম করতেছে, দুটা পরি নিয়ে একা ডাক্তারের কাছে যা। গেছিলি?
আমি পরে নিয়ে গেছিলাম বুঝছাও, মালিক বলছে যে বাংলাদেশ ছাড়ে না, এক ডাক্তারের কাছে গেছি, করলাম যে না আমার আব্বার গ্যাস্ট্রিক পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, পরে
পরে আমার জোর করে ধরে আমার সাইডটা মায়া পরি খাওয়াই দিচ্ছে আমারে।
কেন? আনন্দ পোলাই কয় কি তুই হলো পুরুষ মানুষ, তোর মায়া বলি খাওয়াবো কে?
কয়টা তুই আর তোর বাপে ওই এটা সাহস ফেলাতে তখন মায়া বলি খাওয়াই দিই আর হয়।
চিন্তা করছ? হ্যাঁ, তাই তো বলতে গেলে আজকে পায়খানা করবো যে এক ঘন্টা কুদলাম, পায়খানা বেড়ায় না কেন?
আব্বা একটা কথা তো তোমার মনে নাই, ডাক্তারে না আমারে জোর করে ধরে হাঁটতে করতাম।
কি কি? হ্যাঁ, কি 100 করতাম?
হ্যাঁ তাহলে কত মারা লাগা দিতে গুলো না একটু বুঝে নাই আর লোক ধরা পড়ছে না আব্বা।
100 না 100 100। আর লোক দল বলছে, হ্যাঁ আমার একটা বছর বলা তোর কি রোগ করছে?
আমার
তোকে বলে কোন বেচবো, চিকিৎসা করবো, বাড়ি বেচবো, তাহলে কি করবো?
বলবো না, তা বলবো না আব্বা, ও আব্বা, আব্বা,
কি? ও আমার আদরের পোলা কি অসুখ হলে করছে, কি রোগ হয়েছে আমার কাছে কর।
আব্বা, এই অসুখের কথা তার কাছে কোনো হেঁটে মরবো।
হ্যাঁ হ্যাঁ দাদা পোলা দিকে বলে আমি মরবো। ডাক্তার ভালো কথা যাতে কিবা কুড়া কিনি তো না।
আমি এলো নিজে গুলা আমারে ঠাস করে ফেলাই দেয় কোলের দিকে।
ওঠ, তুই তাহলে থাকো,
আর তুই কি তুই কাকে পাবো?
আমার তুই তুই কর।
হ্যাঁ তুমি পাবো না,
আমি তোর বাপ না?
বাবা পাবো।
তুই কোন হিসাব করলে আমার ছোট দিলে।
কি ব্যাপার ব্যাপার বলা কইলাম না, একবার ব্যাপার। ওই আমি তোর বাপ কি ব্যাপারে ছোট মুখ।
আমি তাদের কাছে সব কিছু শুনছি।
হ্যাঁ কি হচ্ছে?
তুই কয় মাস হয়েছে তার কহাম আমি
আমি কবে এসেছি কর কর।
কহামু। তুই হয়েছে 8 মাসে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি কয় মাস হয়েছে হেগে তুই কর।
তুই তো 10 মাস হয়েছে।
ও তো ওইটি বলাচ্ছে, তুই আমার চেয়ে 2 মাসে ছোট।
শালার পোলা একবার পাগলের বাচ্চা এটা। হ্যাঁ
হ্যাঁ, আমি চিন্তা করছি আর কলবের মধ্যে কামড় লাগছে দেখছেন।
তোমাকে কথা কই, এখানে তো মনে করতে গেছিলাম বুঝছো কি
আপা আপা
বাইরের কথা কেন এত?
আপনি করে ওই মঞ্চের সামনে আপনি করে কথা কাজে আসিস তাইলে বাবু কি কই বুঝি না।
হ্যাঁ
আপা এরা কথা কই কে এখন তুই আগে মিলে ওষুধ খাওয়া লাগবে।
সেই দিন আছে খাবো নি।
আপা আমার একটা প্যাকেট দেখ আপা।
হ্যাঁ হাই রে হাই, তুই আমার পোলা, তোর আবার কি বেকার হলো?
ওই যে ওষুধের টান ও বিয়া বিয়া।
কি অসুখ? হারাম দাদা পোলা, এখনই মনে হলো অসুখ হয়েছে, বিয়া বিয়া।
আপা
হ্যাঁ
আপা দেখ তোর পায়ে ধরে কই আপা এটা বিয়া করে আপা।
কি হবে না সুগর বাপ? হ্যাঁ কি কথা এলো?
আপা মাপ চাই পায়ে ধরি।
তুই চলে পায় তোর বাচ্চা পেটে করে খাইয়ে গেছে।
এটা কাঁচা মিঠা। ও হারামজাদা, এটা কাঁচা মিঠা। এটা নাকি আমার নানি দে।
চিন্তা করছে তুই কি কর তোর নাকি মুখে না।
আমার নানি মরার সময় কইছে এটা এটা নাই কাছে গা তুই বিয়া করলে তারপরে দিস তুই হলি তাও। হারামজাদা জানি কোনটা।
শোনো বাবা, তুমি যে বিয়ে করবে না খেলা তো সব বুঝছো?
হ্যাঁ
তোমার আগে একটা কথা কই, যদি কথার উত্তর দেখা তাহলে বিয়ে করাবো।
হ্যাঁ
মনে করো তুমি হসুর বাড়ি গেলা, তোমার হসুরের বড় ভাই তোমার কি হবো?
গেলাম। হ্যাঁ আমি ওষুধ বাড়ি গেলাম।
হসুরের গেলাম, মনে করো তোমার হসুরের ভাই তোমার সম্পর্ক কি হবো?
আমার বুঝবাতে আগে আমি হসুর বাড়ি গেলাম।
হ্যাঁ গেলি, হ্যাঁ বড় কে ছোট তোর কি হবো এটা কর।
হসুরের ভাই বড় বড় কাজ ছোট আমার হসুরের ভাই কি হবো আপনি কি জানেন না? কাছে আসে
তোর হসুরের বড় ভাই তোর কি হবো কর?
আমার হসুরের বড়, আমার হসুরের বড় থাকে সম্পর্ক বড়, তাহলে হুমুন দেবো।
হ্যাঁ
আর যদি ছোট থাকে তাহলে ওটা ছালা হবো।
পাগলের বাচ্চা না।
বড় না, আমার হসুরের বড় না, তাহলে তো সম্পর্ক হুমুন্দি।
হ্যাঁ সম্পর্ক সম্বন্ধ তো বিয়া করা হবে না, সম্পর্ক বলতে চাচা হুজুর।
কি হয় কি হয় চাচা
হ্যাঁ এত কেন বলে কি বাবা?
বাবা
শোনো, তোমার একটা কথা কই, তুমি যে বিয়া করবে নিয়ে খেলা তো এখানে একটা পাত্রী দেখতে গেছিলাম এখন হে পার্টি কয় যে পোলা কি বারে হয়েছে এটা কোনা কো কোনাকে বলে কইছে হ্যাঁ মেয়ে বেদু নশা কি বারে হয়েছে এটা হই না এক কোনা কো কি বারে যেন হয়েছে।
হ্যাঁ গেছিলাম। আমি পোলা কার?
তুই তো পোলা আমার,
আমি তোর পোলা না মাইছের পোলা?
আমার নিজের পোলা একমাত্র।
আমি কবে আমার নিজের বাপে কহার না তালি কথা আমি তো আমার ছোটবেলা আছি।
হ্যাঁ কি?
আমার একটা জিনিস মনে আছে, আমি যেদিন লইলাম ওই সময় চালাইলো মাঘ মাস, হালকা হালকা শীত আর হালকা হালকা গরম।
হ্যাঁ হ্যাঁ
এই সময় হইলাম আমি, ওর সময় আবার কুনটানে কুনটানে বৃষ্টি পড়ছে।
তোর মনে আছে?
মনে আছে আমার পাগল দেহে।
তারপরে
যেদিন হইলাম সেদিন পাড়া থাল মঙ্গলবার
সামান্য এই কথাটাই কোহালাম না
হারাম দাদা জানি কলকাতা। ও আমার পা পরে যদি কই ওর জন্মের তারিখ করলো কহাবি, তুই কহাবি আলা ব্যাগুর বাচ্চা তোর জন্ম কবে
কয়। আমি তো আপনাকে আমি হয়েছি শুক্রবারের দিন 12টা 2 মিনিটে শুক্রবার আসে পাকান
কি বারে? চাচি পাগল আছে। পাগলের বাচ্চা, তুই মৌসাকের কাছে জিজ্ঞাসা কর, শুক্রবার হলে সরকারি বন্ধ, বন্ধ বন্ধ হইলি কেমনে?
হ্যাঁ কইছি না এটা কষ্ট পোলা ওই ওর কাছে বন্ধ অন্য কি
অফিস আদালত কোর্ট কাছারি সব বন্ধ, শুক্রবারে মুরগির ডিম বন্ধ তাও বন্ধ করে দিচ্ছে।
ওই এটা যদি ভাবি করলে তো আমার দুইটা মুরগি কুচে হয়েছে খালি কুচে।
হারাম দাদা জানি ঘন্টা ক্যারি নিকে তো তোর ফোনের মধ্যে খাবার খেলে খেলে আয় করবো। পোলা বিয়ার খবর নাই।
আবার হে বিয়া বিয়া তোরে 2 বছর পর 2 বছর হ্যাঁ বাচ্চা দিয়ে না।
কয় বছর? আমি বাচ্চা হলে দাম গায়ে আমি
তুই যে বিয়া করবার চাস তুই তো কাজ কামি করিস না।
কাম চাও আমারে দেখো, কাম করে উঠে আনো একবারে।
সব বিয়ার কথা করছি, কাম দাও কাম ধরে উল্টে হেলাম কাম পারস
হ্যাঁ কাম পারি না দিয়ে দেখো একবার।
আসলে
হ্যাঁ জি জি ইউ
হ্যাঁ চিন্তা কর সবাই ইংলিশ কয় তুই লেখাপড়া করো।
তুমি লেখাপড়া না করলে কে বলছে পাশে করে লাফা পড়ে না, ওইটা পাড়ার দাদা বাইরে ওইটা হুঁজে আসে।
হ্যাঁ আচ্ছা বিয়া যে করবি গেদা আমার পছন্দ মতো করবি না তোর পছন্দ মতো?
হ্যাঁ তুমি আমার বাপ, তুমি যেটা আইডিয়া দিবে সেটা নিয়ে আমার খান্না।
হ্যাঁ
আব্বা
বাপের হাইরে সম্মান করে কি?
আব্বা খালি কোন রকম
হ্যাঁ
পাখি মনে করো যে না চোখটা কেতর ফুলটা না খেয়ে ফুলটা খালি মহিলা মানুষ মাইকা মানুষের নিয়ে চাপা কাতি মাসের না গা
মানে নাইকে মানুষ হইয়া এত খেলা তো রাত কি স্বপ্নে বসে করতেছিল।
খালি স্বপ্নে খালি খুব আপনারে আমি
আল্লাহ দেখি কি কয় বিয়া করবো গো?
কই কই।
আর চাষিরা কি কয়? চাষি আসতেছে কয় করাই তাও দিয়ে না মানে জোর করে বিয়া করবো করাবো না সাক্ষী দেন দিচ্ছে বেকে কামাই গেলে ওরাই ছিলাম বলি তাই গেলে আমি গেলাম তোর পার্টি দেখবার হাতে কাম করো।
আচ্ছা যাও কাম করবনি আব্বা এই করি কা ওইটা পশ্চিম মোড়া ওইটা প্যার করেছে খেত না ওইটা পাথুম জায়গা ওইটা উল্টে থেকে আবার নতুন হবে আবার।
পার্টি করেছে বিয়াটা তখন তারিখ উল্টাবো। আরাম
খারাপ আগে গেলে খারাপ
আবার যারা ফোন দিল তাহলে ও কিছু দিবি নাকি?
বল নাই নাই। আব্বা যে টিহা দিলাম, দুইটা পাউরুটি কিনবে, কিনে তাক বলেছে যাবা, রিস্কায় যাবে না কই রিস্কায় যাচ্ছে তুমি মনে হলো
হ্যাঁ কে? ও তাহলে রিস্কায় উঠে কোন সাইডে তোমরা
কোনে সাইডে যাবা। আর হলো আপা যদি অ্যাক্সিডেন্ট হয় বড় টাকে তলে বলে বলবি, হ্যাঁ টাকে তলে তো পড়বা, সামনে টাকে পড়বো না, পিছের টাকে পড়বো।
হ্যাঁ কে কে আবার পিছের টাকার সামনে টাকার ব্যবধান কি?
এলেই তো বুঝবা না, সামনের টাকায় একটা, ওরা অ্যাক্সিডেন্ট হয়ে মরলে পরে সামনের টাকায় কাটিয়ে দিব 20,000, আর যদি পিছের টাকায় মরো টাকা আমি ডাবল দিব 80,000।
হ্যাঁ চিন্তা করছো কি ব্যাপারটা বলো, আমি মোর মুহি নেবো বাজেট করে
বাজেট তুমি মরে যাবা, বাজেট না হলে না।
গেলাম তোর।
আব্বা যা তালি আব্বা শুনো যাই ওরাই
আচ্ছা কি এই খেলা।
আব্বা।